এই দুজনের মধ্যে কেমন মিল মোহাম্মদ ভালোবাসা ছিল যারা বিয়ে করেছেন স্বামী স্ত্রী যাদের দাম্পত্য জীবন চলছে আপনারা ভালো করে শুনবেন আজকের এই স্বামী স্ত্রী কেমন হওয়া উচিত আম্মাজান খাদিজা ছিলেন অনেক বড় লোকের মেয়ে তানার আব্বা অনেক সয় সম্পত্তি জায়গা জমি ছিল আম্মা জান খাদিজা ছিলেন বড় ঘরের মেয়ে একদিন আম্মা জান খাদিজা দয়ার নবীর কাছে এলো হে আল্লাহর পায়ে গম্বার হে নবী আমি খাদিজা আপনাকে বিয়ে করতে চাই তখন আল্লাহ রাসূল বলেছে ও খাদিজা তুমি কোথায় আর আমি কোথায় তোমার আব্বার এত সয় সম্পত্তি এত জায়গা জমি তোমরা এত জায়গা জমির মালিক তুমি আমাকে বিয়ে করবে আমি মুহাম্মদ আমার খাবা হয় না আমি পেটে পাথর বেঁধে রাখি তখন আম্মা জান খাদিজা বলেছিল হে আল্লাহর পায়ে রতন রতনকে রতনই চেনে আমি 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 খাদিজা খাদিজা আপনাকে আপনাকে আপনি আপনি কি জিনিস কেমন রতন চিনি কথা দিলাম চিনেছি আপনার সাহায্য করব আপনি যখন দিনের জন্য দাওয়া দিতে যাবেন আপনার জামা কাপড় কেচে দেব। আপনার ভাত রান্না করে খাওয়াবো হে আল্লাহর পাই আপনি আমাকে বিয়ে করুন দুজনের বিয়ে হবার পর কেমন জীবন চলছে কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন કેમન ભલામાશે નોબે આમ માકતી જાય કેમન ભલામાશે નોબે આમ માકતી જાય જે ભલામાશાય ખુશી હોતે અલલા દયા મોય જે ભલામાશાય ખુશી હોતે અલલા દયા મોય કેમન ભલામાશે નોબે આમ માકતી જાય કેમન ભલામાશે નોબે આમ માકતી જાય જે ભલામાશાય খুশি আল্লা দয়া ভালো খুশি আল্লা দয়া ঘরে আমা খা দি যা এগো আমা খা যা নবীর কাছে সে ফলে করে

দুবার এরকম দরজা নক করার প্রয়োজন হয়নি আল্লাহ রসুল আসবে দরজায় করে আমার আওয়াজ করবে সঙ্গে সঙ্গে দরজা খুলে যাবে আল্লাহ রসুল বলছে খাদিজা তুমি কি ঘুমাও না আমি একবার টাচ না করতে করতে দরজা খুলে দাও কেমন করে তুমি কি ঘুমাও না আমাজন খাদিজা বলেছিল আল্লাহ ভাই গম্বার হে আমার স্বামী আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমাতে পারি না বড্ড কষ্ট হয় না জানি কাফেরা আপনার উপর হামলা করলো কিনা কেমন আছেন আপনি আপনার জন্য বড় তিরে সানিতে থাকি আমি ঘুমাতে পারি না আমার মায়েরা পারবে

খুলে আল্লাহ রসুল দেখছে আম্মা খাদিজার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে যে ওই জামায় তাবলি মারার কোনো জায়গা নেই যে দরজা খুলে সামনে দাঁড়িয়ে আছে একটা ছেঁড়া কাপড় পরে আম্মা খাদিজা এমন জায়গায় ছেঁড়া যে ওই জায়গায় তাবলি মারা সম্ভব নয় এমন ভাবে ছিঁড়েছে আল্লাহ রসুল এই দেখে দৃশ্য থেকে কেঁদে ফেললো হাও হাও করে খাদিজাকে জড়িয়ে দেবে আম্মাজানকে জড়িয়ে দেবে বলছো খাদিজা তুমি কেমন মানুষ কোথায় ছিলে আর এখন তোমার অবস্থা কি খাদিজা আমি মোহাম্মদ তোমাকে সুখে রাখতে পারলাম না আল্লাহ রসুল আল্লাহ রসুল কথা শুনে আম্বাজান বলেছিল হে আমার স্বামী আপনি অমন কথা বলবেন না আমি আপনার কাছে অনেক ভালো আছি সুখে আছি আপনি আমার আমি আপনার কাছে কিচ্ছু চাই না আপনার কাছে আমার কিছু চাওয়ারও নেই আপনি আমাকে যেভাবে রেখেছেন আমি খাদিজা খুশি তবে তিনটে আবদার আছে বলো খাদিজা কি আবদার আম্বাজান খাদিজা বলছে প্রথম নম্বর আবদার আমি খাদিজা যখন মারা যাব ইন্তেকাল হয়ে যাবো দোকান থেকে কাফনে এনে আমাকে পড়াতে পারবেন না তাহলে আপনার এই জুব্বা মুবারক আপনার এই পিরহান মুবারক আমাকে কাফন করে কবরে শোয়াতে হবে দু নম্বর ওয়াদা হচ্ছে আমি খাদিজা যখন আমাকে কবরে আপনি শোয়াবেন নামাবেন তখন যেন অন্য কেউ না নামে আপনি নিজেই কবরে নামবেন নিজে কবরে নেমে কবরের চার পাঁচটা একবার ঘুরে নেবেন তাতে করে আমি খাদিজা যখন কবর আমাকে পিষ্ট করবে আজাদ যখন কবর আমাকে দেবে আপনার পায়ে ছাপ থাকলে কবর আমাকে আর পিষতে পারবে না আমি বড় কবরের আজাবের ভয় পাই আর তৃতীয় নম্বর আপনার হলো যতক্ষণ মুনকার নেকির ফারিস্তার আমার سوالের জবাব না করবে ততক্ষণ পর্যন্ত আমার কবরের ধার থেকে আপনি যেতে পারবেন না বসে থাকতে হবে আল্লাহর সুবহানাহু ওয়া তায়ালা খাদিজা তোমার তিনটা আপদ আমি মেনে নিলাম এবার দেখেন বিবি বলে ওগো শামী মননের পারে

ইেকাল হয়ে যাবার পর আম্মাজান খাদিজার কথা মোতাবেক আল্লাহ রসুলের জুব্বাটা কাফন করে দেওয়া হলো কাফন করে দেওয়ার পর যখন খাটিয়ে নিয়ে কবরস্থানে যাওয়া হলো আল্লাহ রসুল কবরের সমানোর আগে কবরে আল্লাহ রসুল নিজে নামলো নিজে নেমে কবরটা একটু ঘুরে নিল ঘুরে নিয়ে আম্মা যান খাদিজাকে শোবানো হলো এবার শোবানোর পর মৃত ব্যক্তির মুখটাকে পশ্চিম দিকে ঘুরে রাখা হয় আপনারা যারা মাটি দিয়ে জানেন যারা মারা যায় মুখটাকে পশ্চিম দিকে করে দেওয়া হয় তো আম্মা যান খাদিজার মুখটাকে নিয়ে যতবার পশ্চিমের দিকে ঘোরানো হয় অটোমেটিক ঘুরে সামনে চলে আসে আমার একবার চেষ্টা করা হলো আবার একবার আম্মা যান খাদিজার মুখটাকে নিয়ে পশ্চিম দিকে ঘোরানো হলো আবার অটোমেটিক সামনে চলে এলো এরকম করে তিন তিনবার যখন খাদিজার মুখটা পশ্চিম দিকে ঘোরে না পেরেশান হয়ে যাচ্ছে অটোমেটিক সামনে আসমানের দিকে হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জিবরিল আমিনকে পাঠিয়ে বলল হে আমার হাবিব হে আমার বন্ধু আপনি চিন্তা করবেন না আমি খাদিজাকে আল্লাহ এত ভালোবাসি আমি খাদিজাকে এত পছন্দ করি আমার খাদিজা দিন ইসলামের জন্য কোরআনের জন্য আমি আল্লাহ আমার জন্য নিজেকে এত কষ্ট দিয়েছে এত পরিশ্রম করেছে এত কুরবানি করেছে আমি আল্লাহ খাদিজার উপর খুশি হয়ে গেলাম আমি চাই না তার মুখটা পশ্চিম দিকে থাক আমি চাই খাদিজার মুখটা আরশের দিকে মুখোমুখি থাক তে আমি আল্লাহ বসে বসে প্রতি নিয়াতও খাদিজাকে দেখতে থাকি একবার জোরে বলুন না সুবহানাল্লাহ তখন প্রশ্ন করেছিলাম কে সালাম দিয়েছিল একটা মহিলাকে আল্লাহ পাক সালাম দিয়েছিল এই সেই মহিলা যাকে আল্লাহ পাক নিজে আরশে আযিমে বসে বসে সালাম পাঠিয়েছিল কবি লিখছে দেখেন যত সময় খাদিজাজে যত

সময় সংকীর্ণ গজল এখন অনেক এরকম গজলের মাহফিল করতে গেলে আমাকে